অফুরন্ত ভালোবাসা সব আপনাদেরই জন্য, এভাবেই পাশে থাকবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। রবিবার ও সোমবার এই দুই দিনে বিভিন্ন জেলায় বিক্ষিপ্ত থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো ইতিমধ্যেই বাংলাদেশে কিন্তু বৃষ্টি প্রবেশ করেছে, সে মতে এই দুই দিনও কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় হালকা থেকে মাঝারি লেভেলে বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। তো এই দুই দিনে কখন কোন জেলায় কী পরিমাণে বৃষ্টির সম্ভাবনা তার সমস্ত কিছু আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে জানাবেন, তাহলে পরবর্তী ভিডিওতে আপনার জেলার আপডেট আমরা তুলে ধরার চেষ্টা করব। তো এদিকে মূলত আমরা 18ই মে রোজ রবিবার সকাল থেকে যদি লক্ষ্য করি তাহলে দেখব এদিকে আমরা
রবিবার দিকে যদি লক্ষ্য করি, রবিবার সকাল 7টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি বৃদ্ধি থাকতেছে এদিকে সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, এদিকে রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়ে দেখতেছেন অতি ভারী শিলাবৃষ্টির সম্ভাবনা বা ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে রবিবার সকাল 7টার সময়। এছাড়া আমাদেরকে জামালপুর, বগুড়া, জয়পুরহাট, সিরাজগঞ্জ, টাঙ্গাইলের কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলের বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে রবিবার সকাল 7টার সময়। এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তার পরবর্তীতে যদি রবিবার সকাল 10টার দিকে লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি বৃদ্ধি থাকতেছে এদিকে কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, গাইবান্ধা, জয়পুরহাট, বগুড়া, সিরাজগঞ্জ, টাঙ্গাইলে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া কুড়িগ্রাম, লালমনিরহাট, এদিকে রংপুর ও দিনাজপুরের কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে রবিবার সকাল 8টার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে তো রবিবার দুপুর 2টা 12টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি কিন্তু সারা দেশে আবারও ভারী বৃষ্টি তৈরি করতেছে। বিশেষ করে এদিকে টেকনাফ, কক্সবাজার, বান্দরবন, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার, এদিকে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, কুমিল্লা, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলা, বাগেরহাট, সাতক্ষীরা, খুলনা, যশোর, নড়াইল, গোপালগঞ্জ, এদিকে নারায়ণগঞ্জ, ঢাকা, মানিকগঞ্জ, রাজবাড়ী, মাগুরা, ফরিদপুর, ঝিনাইদহ, আবার এদিকে যদি গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, দিনাজপুর, এদিকে রংপুর, জয়পুরহাট, বগুড়া, শেরপুর, জামালপুর, এদিকে নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, এদিকে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, এদিকে শরীয়তপুর, চাঁদপুর, কুমিল্লা, নোয়াখালী, ফেনী, বরিশাল, পিরোজপুর, এদিকে ওদিকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে রবিবার দুপুর 12টার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে রবিবার দুপুর 3টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো দুপুর যেহেতু আবহাওয়া পরিবর্তনশীল তো যে কোনো সময় কিন্তু আবহাওয়া পরিবর্তন হতে পারে। তবে রবিবার দুপুর 3টার দিকে কিন্তু মধ্য বাংলাদেশে কিন্তু অতি তীব্র ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। এদিকে সাতক্ষীরা, যশোর, নড়াইল, গোপালগঞ্জ, বরিশাল, পিরোজপুর, মাদারীপুর, শরীয়তপুর, লক্ষ্মীপুর, কুমিল্লা, চাঁদপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, গাজীপুর, মানিকগঞ্জ, ফরিদপুর, মাগুরা, ঝিনাইদহ, রাজবাড়ী, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, এদিকে পাবনা, নাটোর, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, এদিকে কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, এদিকে নওগাঁ, রাজশাহীরও কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে রবিবার দুপুর 3টার দিকে। তাছাড়া আবার এদিকে যদি লক্ষ্য করি, এদিকে খাগড়াছড়ি, রাঙামাটি, এদিকে চট্টগ্রাম, আবার এদিকে দেখতে পাচ্ছেন ভারী লেভেলে বেশি সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে দুপুর 3টার দিকে। তার পরবর্তী যদি রবিবার বিকেল 5টার সময় লক্ষ্য করি, তো রবিবার বিকেল 5টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি থাকতেছে কুড়িগ্রাম, রংপুর, লালমনিরহাট, গাইবান্ধা, শেরপুর, জামালপুর, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, আবার এদিকে জয়পুরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নাটোর, সিরাজগঞ্জ, টাঙ্গাইল দেখতে পাচ্ছেন ভারী লেভেলে বেশি সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে বিকেল 5টার সময়। আবার এদিকে যদি লক্ষ্য করি কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, যশোর, মাগুরা, রাজবাড়ী সহ এদিকে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে বিকেল 5টার সময়। আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙামাটি, কক্সবাজার, বান্দরবানের কিন্তু কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে এনে দেখি তাহলে দেখবো এদিকে তো সন্ধ্যা 7টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, এদিকে শেরপুর, জামালপুর, গাইবান্ধা, জয়পুরহাট, বগুড়া, নওগাঁরও কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে রবিবার সন্ধ্যা 7টার সময়। আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, বরিশাল, গোপালগঞ্জ, নড়াইল, যশোরও কিন্তু কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া এদিকে সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জের কিন্তু কিছু কিছু অংশে হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে সন্ধ্যা 7টার সময়। তার পরবর্তী যদি 18 মে রোজ রবিবার রাতের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো রাত 11টার দিকে কিন্তু আবারও বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে এদিকে চট্টগ্রাম, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা, নারায়ণগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, এদিকে গাজীপুর, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, লক্ষ্মীপুর। আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখব কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, এদিকে রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁয়ে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে রবিবার রাত 11টার দিকে কিন্তু এদিকেও ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। তারপর রবিবার মধ্যরাতের দিকে লক্ষ্য করি, মধ্যরাত বা রাত 2টার দিকে যদি লক্ষ্য করি তাহলে টেকনাফ, কক্সবাজার, বান্দরবান, চট্টগ্রাম, রাঙামাটি, আবার এদিকে যদি লক্ষ্য করি ঢাকা, নারায়ণগঞ্জ, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, গাজীপুর, এদিকে ময়মনসিংহ, শেরপুর, নেত্রকোনা, আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো দিনাজপুর, নীলফামারী, পঞ্চগড় ও ঠাকুরগাঁয়ের কিছু কিছু অংশে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে রবিবার রাত 2টোর সময়। আবার এদিকে সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জের কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে রবিবার রাত 2টোর সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তার পরবর্তীতে যদি সোমবার ভোর 4টার দিকে লক্ষ্য করি তাহলে দেখবো বৃষ্টি কিন্তু বাংলাদেশের উত্তর দিকে কিন্তু আরও অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। বিশেষ করে দিকে পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, গাইবান্ধা, জয়পুরহাট, বগুড়া, শেরপুর, জামালপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, নারায়ণগঞ্জ, ঢাকা, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, এদিকে চাঁদপুর, কুমিল্লা, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, এদিকে দেখতে পাচ্ছেন ভারী ভারী লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে সোমবার ভোর 4টার সময়। আবার এদিকে যদি লক্ষ্য করি জয়পুরহাট, নওগাঁ, বগুড়া ও চাঁপাইনবাবগঞ্জের কিছু কিছু অংশ কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতে হয় সোমবার ভোরের দিকে। তার পরবর্তী যদি সোমবার সকাল 7টার দিকে লক্ষ্য করি তাহলে দেখবো রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, এদিকে গাইবান্ধা, জয়পুরহাট, জামালপুর, শেরপুর ও বগুড়ারও কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেটেরও কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে সোমবার সকাল 7টার সময়। আবার এদিকে বরগুনা, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, বাগেরহাট, খুলনারও কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে সোমবার সকাল 7টার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে দেখি, সোমবার দুপুর 12টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে জয়পুরহাট, গাইবান্ধা, রংপুর, দিনাজপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, দিনাজপুরও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে দুপুর 12টার সময়। আবার এদিকে নারায়ণগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, নড়াইল, মাগুরা, ঝিনাইদহ, রাজবাড়ী, কুষ্টিয়া, পাবনা, সিরাজগঞ্জ, টাঙ্গাইল এদিকে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজারের কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে সোমবার দুপুর 12টার সময়।
তো এক কথায় বলা যায় 18 ও 19শে মে রোজ রবিবার এবং সোমবার এই দুই দিনে বাংলাদেশের বিভিন্ন জেলায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে, যা দেখা যাচ্ছে উইন্ডি থেকে। তো সবাই অগ্রিম সতর্কতা অবলম্বন করবেন। তো এই ছিল এখানকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই নিউজ বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।